আজকে আমাদের Love story কাহানিটা শেয়ার করব, আর আমাদের ভালোবাসাটা পূর্ণতা কিভাবে পেলো সেটাও তোমাদেরকে শেয়ার করবো, আর আমাদের রিলেশনশিপ কতদিনের ছিল সেটাও তোমাদেরকে বলবো, আর ভালোবাসাতে আমরা দুজন কত কষ্ট সহ্য করেছি তারপরে আমাদের ভালোবাসাটা পূর্ণতা পেয়েছে সেটাও তোমাদেরকে বলবো, তাই তো?
হুম।
এই জাস্ট একটা হাই লিখেছিল আমাকে, হাই থেকে শুরু আমাদের ইনস্টাগ্রামে, সেখান থেকে ভালোবাসা শুরু হয়ে আজ দেখো বউ হয়ে আমার বাড়িতে। ভাবা যায় এটা? রিফাকে আমার বিষয়ে অনেক মানুষ অনেক খারাপ কথা বলেছিল, কিন্তু এ সবসময় একটা কথাই ভাবতো যে না,
আমি এর কথাই শুনতাম, সেই মাঝখানে আমি এর কথাই শুনতাম যে না এই যা বলবে তাই। এর একটা কথা আমি তার মানে ফেলতামই না, সব কথা আমি সব কথাই শুনে নিতাম।
যা আর
এবেলাও যেমন ঘর থেকে বাইরে বেরোতাম না, পুরো পাক্কাপাক্কি কত মাস ঘর থেকে বাইরে বেরোয়নি,
আট মাস কথা বলছি, আট মাসে ঘর থেকে বাইরে বেরোয় না।
আট মাস ঘর থেকে বাইরে।
So guys, good evening, welcome to my new video. R guys আজকের ভিডিওটা কি টপিক হবে টাইটেল ট্রেলার থাম্বনেল দেখে অবশ্যই বুঝে গেছো, যা দেখেছো ঠিকই দেখেছো। আজকে আমাদের Love story কাহানিটা শেয়ার করব, আর আমাদের ভালোবাসাটা পূর্ণতা কিভাবে পেলো সেটাও তোমাদেরকে শেয়ার করবো, আর আমাদের রিলেশনশিপ কতদিনের ছিল সেটাও তোমাদেরকে বলবো, আর ভালোবাসাতে আমরা দুজন কত কষ্ট সহ্য করেছি তারপরে আমাদের ভালোবাসাটা পূর্ণতা পেয়েছে সেটাও তোমাদেরকে বলবো, তাই তো?
হুম।
আমাদের দুজনের যখন রিলেশনশিপ শুরু হয়েছিল কে প্রথম প্রপোজ করেছিল?
হুম।
আমি না তুমি?
তুমি তুই না আমি করিনি, না আমি না,
না তুমি, তুমি প্রপোজ করেছিলে, মিথ্যা কথা বলবে না, তুমি করেছিলে। মেসেজ দেখাবো, দেখবে মেসেজ আছে,
না মেসেজ আমি দেখাবো, আমি করিনি, ওই আমাকে করেছিল।
তুমি মেসেজ করেছিলে ফার্স্ট আমাকে।
যে কথার ভাঁজে ভাঁজে কথা বলতে বলতে একটা কথাই বলতো খালি, যে কিছু বলার থাকলে বলে দাও, যদি আমাকে পছন্দ হয় বা ভালো লাগে বলে দাও, বলে দাও। তার মানে নিজের বলার ইচ্ছে থাকতো কিন্তু বলতে পারতো না।
গাইজ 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 একটা একটা আমি স্ক্রিন রেকর্ডিং তোমাদের সামনে শো করাচ্ছি, সেই স্ক্রিন রেকর্ডিংটাকে দেখো।
গাইস তোমরা প্রথমে এই স্ক্রিন রেকর্ডিংটা দেখো। রিফা এখানে সালাম দিয়েছিল, আমি সালামের অ্যান্সার দিয়েছিলাম, তারপরে জি লিখেছে, তারপরে মানে যা লিখেছে সবটাই আছে। তোমরা জাস্ট মেসেজগুলো দেখতে থাকো, আর কে আগে মেসেজ করেছে এই মেসেজগুলো দেখে অবশ্যই বুঝতে পারছো। তারপরে আমাদের কথা হতেই থাকে হতেই থাকে।
দেখো গাইজ, আশা করছি তোমরা মেসেজটা দেখেছো, ঠিক আছে? মেসেজগুলো ফার্স্ট এ আমাকে মেসেজ করেছিল, আর সেই টাইমে মানে আমার ব্রেকআপ হয়েছিল, আমি সেই টাইমে না রাজস্থানে ছিলাম, ঠিক আছে? তো আমার ব্রেকআপ হওয়ার পরে আমাকে অনেক মেয়েরাই মেসেজ করেছিল, তার মধ্যে এও একটা ব্যক্তি ছিল।
হ্যাঁ আমি করেছিলাম, আমি লিখেছিলাম, কারণ এর ভিডিও আমি দেখতাম তখন খুব মাঝে মাঝে খুব পছন্দ লাগতো।
আচ্ছা তুমি কোনোদিন ভেবেছিলে যে এই হাই মেসেজটার জন্য আমি এর ঘরে বউ হয়ে চলে যাবো?
না না না, তো হ্যাঁ তখন তখন
মানে এক মিনিট আমি বলছি, মানে ভাবা যায় গাইজ, এই জাস্ট একটা হাই লিখেছিল আমাকে, হাই থেকে শুরু আমাদের ইনস্টাগ্রামে, সেখান থেকে ভালোবাসা শুরু হয়ে আজ দেখো বউ হয়ে আমার বাড়িতে। ভাবা যায় এটা? এটা এটা হাস্যকর ভাই, হাস্যকর। যাই হোক, ওখানে আমাকেও মেসেজ করেছিল, তারপরে মেসেজে কথা হতো, তখন মানে বন্ধু হিসেবে আমাদের কথা হতো, ঠিক আছে? এ আমাকে বলতো যে মন খারাপ করো না, হ্যান ত্যান অনেক কিছু মেসেজ করতো। তারপরে একদিন না এর ফটো আমাকে দিল, আমি ফটো দেখলাম, আমারও ভালো লাগতো মনে মনে, কিন্তু আমি কোনোদিন বলিনি যে আমার তোমাকে ভালো লাগে। আমরা দুজন বন্ধু হিসাবে খুব কথা বলতাম, ঠিক আছে? মানে রাজস্থানে যখন ছিলাম। তারপরেও আমি ওকে প্রপোজ করিনি, আর ও আমাকে প্রপোজ করে নাই। আর আমাদের ইউটিউবে অলরেডি ভিডিও আপলোড করা আছে ওইসব বিষয় নিয়ে, অনেক আগেকার ভিডিও, যারা দেখোনি তারা দেখলে সবটাই বুঝতে পারবে।
তারপরে ভিডিও করতাম এর সাথে আমি, মানে কলে ভিডিও করতাম, মানে আমার এক্স অনেকগুলো কথা বলতো, একে গালাগালি দিত, সেই সব নিয়ে ভিডিও বানাতাম তখন। তারপরে আমাদের কথা হয় মোটামুটি কমাস চার মাস কথা হয়েছিল ফোনেতে। চার মাস পর আমি রাজস্থান থেকে দেশে আসি। আসার পর আমাদের প্রথম দেখা হয়েছিল, তখন একটা আলাদা এক্সাইটমেন্ট ছিলাম। আর তখন মানে বন্ধু হিসেবে দেখা করেছিলাম, তাই তো? আমরা তখন গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড হয়নি, আমরা বন্ধু হিসাবে জাস্ট দেখা করেছিলাম।
হ্যাঁ, তখন আমার বন্ধু
তো মানে সেই টাইমটায় আমার একটা নার্ভাস ফিল ছিল, আর এরও নার্ভাস ফিল ছিল যে প্রথম দেখা কি হবে, কীরকম দেখতে হবে বন্ধুটা। আর এ আমাকে মানে অলরেডি প্রপোজ করে দিয়েছিল তার আগে, দেখা করার আগে, ঠিক আছে? বাট আমি অ্যাকসেপ্ট করিনি। আমি মানে তখন ধোকা খেয়েছিলাম বলে না অনেকটা খারাপ সিচুয়েশানে ছিলাম। সেই টাইমটায় আমি একটা জিনিসই ভাবতাম যে না, রিলেশন ফিলেশন করে কোনো লাভ নেই, কারণ আবার ধোকা দেবে, এর কোনো গ্যারেন্টি নেই, আবার কষ্ট খেতে হবে, আবার কষ্ট পাবো। সে কারণে মানে আমি ওইসব চক্করে পড়েছিলাম না। মেয়েকে বলেছিলাম যে তুমি যদি আমার সাথে কথা বলতে চাও বন্ধু হিসাবে কথা বলো, এ তখন রাজি হয়ে যায়, ঠিক আছে বন্ধু হিসাবে। কিন্তু বন্ধু হিসাবে কথা বলতে বলতে আমাকে যে কতবার প্রপোজ করেছে, কবার করেছিলাম মোটামুটি।
অনেকবার
এ আমাকে অনেকবার বলতো যে তুমি আমার সাথে রিলেশনশিপে চলে আসো, আমি তো আমাকে কোনোদিন ধোকা দেবো না,
হুম, কোনোদিন ছেড়ে যাবো না, কষ্ট দেবো না, এগুলো বলতাম।
এগুলো বলতো। তারপরে আমার না বিশ্বাস হতো না। তো আমি রাজস্থান থেকে আসলাম চার মাস পর, তারপরে এর সাথে আমি দেখা করতে গেলাম উদয়নারায়ণপুর, তাই তো?
হুম, ফার্স্ট
তো এর সাথে এর সাথে এর একটা বান্ধবী এসেছিলো, আর আমার সাথে আমার একটা বন্ধু গিয়েছিল। আর আমরা আগে পোলে পৌঁছে গেছিলাম। সেই ভিডিওটা আপলোড করা আছে, ঠিক আছে? ডিসক্রিপশান বক্সে অবশ্যই লিঙ্ক দিয়ে দিচ্ছি আমি, চেক আউট করতে পারো। আর মানে সেই টাইমটা আলাদা একটা এক্সাইটমেন্ট ছিল। আর সেই দিনে দেখা করার পর থেকে আমি মনে মনে ভেবে নিয়েছিলাম যে না, মেয়েটা ঠিকঠাক আছে, এবারে যদি ধোকা না দেয় তাহলে চলবে। তো
যখন ফার্স্ট দেখা করছিলাম তখন এরও হাত পা কাঁপছিল, আমার তো বলতে গেলে পুরো জান বেরিয়ে যাচ্ছিলো, আমার পুরো গোটা শরীর বলতে হাত শুদ্ধ একদম।
মানে এ ভাবছে যে সত্যি করে একটা ছেলে দেখা করতে গেলে, আবার এর এক্সাইটমেন্ট কেন বেশি ছিল সেটা সেটা বলো।
কারণ একটা ইউটিউবারের সাথে আমি দেখা করছি ফার্স্ট, আর কোনো তার মানে আরও বেশি।
মানে এ ভাবতো যে একটা ইউটিউবার আমার সাথে দেখা করতে আসছে। তখন আমি না নিজেকে ইউটিউবার বলে মানতাম না, এখনও মানিনি, যতদিন না একশো কে আমার সাবস্ক্রাইব কমপ্লিট হচ্ছে আমি ইউটিউবার বলে নিজেকে দাবি করবো না। আর এই মানে সেই টাইমটা অনেক নার্ভাস ছিল। আর আমি এর জন্য একটা গোলাপ ফুলও নিয়ে গিয়েছিলাম সেই টাইমে, মানে বান্ধবী হিসাবে দেওয়ার জন্য, মানে কোনো গার্লফ্রেন্ড ফার্লফ্রেন্ড হিসাবে না। তারপরে আমার একে ভালো লাগে। তারপর দিন যায় ধীরে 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 আমরা দুজন মিলে ভিডিও করতে থাকি, ঠিক আছে? দেখা করি, দেখা করতে করতে ভিডিও হতে থাকে। কিন্তু বীজখানে অনেক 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 বড় ল্যাফড়া হয়ে গিয়েছিল। ল্যাফড়া হওয়ার আগে এ আমাকে মানে প্রপোজ করে দেয় যে আমি তোমাকে সত্যি ভালোবাসি। আর আমি সত্যি বলতে গেলে আমি নিজে অ্যাকসেপ্ট করে নিয়েছিলাম। সেই ভিডিওটাও না আমার ইউটিউব চ্যানেলে আপলোড করা আছে। আমি কলেতে প্রপোজ করেছিলাম, ডাইরেক্ট দেখা করে না। আমি ওকে কলে বলেছিলাম যে আমি তোমাকে সত্যি ভালোবাসি, রিলেশনশিপে চলে আসো। সেই ভিডিওটাও ইউটিউবে আছে, আমার সব ভিডিও ইউটিউবে এখনও আছে, ঠিক আছে? তারপরে আমরা দুজন রিলেশনশিপে আসার পরে না আমরা দুজন অনেক ভিডিও করতাম, তোমরা জানো ভিডিও করতাম আমরা দুজন।
তারপর একদিন হঠাৎ করে আমরা দুজনের বিছখানে বহুত বড় বহুত বড় মানে ঝামেলা হয়ে যায়, বাট আমার আর এর মধ্যে না, ফ্যামিলির মধ্যে, মানে এর ফ্যামিলিতে
হুম হ্যাঁ, কারণ হ্যাঁ আমাদের ফ্যামিলি এসে তাই ভিডিও করতাম বলে মেনে নিত না যে না তুই একটা মেয়ে ভিডিও করবি কেন আর করবি কেন, এরম ধারা করতে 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 একটা বড় ঝামেলা হয়ে যায়। ওই ঝামেলাটা নিয়ে আমাদের দুজনকে আলাদা হতে হয়েছিল একদম,
আলাদা হতে হয়েছিল প্রায় তিন মাস, দেড় মাস না দু মাস হয়ে যাবে।
দেড় মাস, দেড় মাস, হ্যাঁ দু মাস
দু মাস আমি এর সাথে কোনো কন্ট্যাক্ট ছাড়াই ছিলাম, মানে দু মাস আমাদের কোনো কন্ট্যাক্ট হয়নি, ঠিক আছে। আমি খালি কেঁদেছি, খালি কান্না করেছি। আচ্ছা তোমার ফিলিংসটা কেমন ছিল যখন দু মাস আমরা আলাদা ছিলাম?
ভিডিও ছাড়ার জন্য। বলতে গেলে আমাদের ফ্যামিলির কেউ আটকে রেখে দিয়েছিল। একটা কথাই বলতো, তোর ভালো জায়গায়,
হ্যাঁ, এই ফ্যামিলির কেউ আটকে রেখেছিল একে বলতে গেলে, কে আটকে রেখেছিল তাদের আমি নামও বলবো না, পরিচয়ও দেবো না, বাট হ্যাঁ ফ্যামিলির কেউ একজন ছিল যারা একে আমার কাছ থেকে আলাদা করার জন্য খুব পরিমাণে চেষ্টা করেছিল। তোমায় কী কী বলতো সেটা বলো।
তোর ভালো জায়গায় বিয়ে দেবো, চিন্তা করিনি, তোর থেকে ভালো, ওর থেকে বড় লোক, তুই কি হ্যান ত্যান, মানে যেমন বলে তেমন ধরায়।
মানে এর যে বাবা আছে, আমরা আব্বা বলি, এর আব্বা অতটা কিছু করেনি, এর আব্বা সাথ ছিল যে হ্যাঁ আমার সাথে বিয়ে দেবে, বাট এর ফ্যামিলিরই কেউ ছিল, ঠিক আছে, আলাদা করে দিয়েছিল, সে বড়লোক বাড়িতে বিয়ে দেবে। ভাই আমরা গরিব, আমরা গরিব মানুষ, আমাদের বাড়িতে আবার বিয়ে দেয়, তাই তো? এটাই বলতো তোমাকে বারবার?
হুম যে ওর কাছে তুই ফিরে যাসনি, ও গরিব, ও তোকে খাওয়াতে পারবে না, রাখতে পারবে না, ওর কি আছে, খালি তুই ভিডিওই কর।
কি বলতো তোমাকে? মারধর করেছিল,
বহুত মেরেছিল আমাকে।
মেরেছিল।
আহা
আর আমি কি ভাবতাম যে রিফা ওখানে কষ্টে আছে। আমি অনেক চেষ্টা করেছিলাম একে ফিরিয়ে আনার, এর সাথে কন্ট্যাক্ট করার, কিন্তু একে কোনো ফোনও দিয়েছিল না, একটা ঘরের মধ্যে আলাদাভাবে রেখেছিল। হ্যাঁ যেখানে ছিল সেখানে জাস্ট একে একটা কথাই বলতো যে তুই যতদিন না ওকে ভুলবি ততদিন তোকে আমি এখানেই রাখবো, এটাই বলতো তো।
হুম
তো ভোলেনি, তারপরে ওরা পারেনি, ওরা একে বাড়ি পাঠিয়ে দেয়। তারপরে আমি এর আব্বার সাথে কথা বলে আমাদের ফ্যামিলির সাথে কথা বলালাম, বলানোর পরে ফাইনালি আমাদের ফ্যামিলির লোক রাজিও হয়ে গেল। রাজি হওয়ার পরে আল্লাহর রহমতে আল্লাহ বরকত দিয়েছে, আল্লাহ ভালোবাসা, আল্লাহর সাপোর্টে ফাইনালি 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 আমার বউ হয়েছে, তাই তো।
হ্যাঁ
কিন্তু তার আগে আমাদের সত্যি অনেক কষ্ট হয়েছিল,
অনেক মানে অনেক এরম ধরা যদি একটা বলতে গেলে পুরো একদম সিনেমার মতন যেমন হয়ে আলাদা হয়ে আবার জুড়ে যায়।
সত্যি আমাদের পুরো সিনেমার মতো হয়েছিল সিনগুলো। মানে অনেকে আছে না আমাদের ভিডিও দেখে বলে যে ভাই তোরা সব নাটক করিস, অনেক মানুষ আছে, ঠিক আছে, কিন্তু সত্যি করে আমাদের সাথে ওগুলো ঘটেছিল। যদি আমার কথা বিশ্বাস না হয় আমাদের গ্রামে এসে, আমাদের গ্রামে না এদের গ্রামে গিয়ে খবরগুলো নিয়ে দেখো যে সারু যে ভিডিওগুলো ছাড়তো ঠিক কিনা, কারণ এদের গ্রামের লোকেরাও জানবে যে না একটা ছেলে।
আমাদের গ্রামের কিছু কিছু ছেলে সাপোর্ট করেছে কিন্তু খুব ওই টাইমে, নাম বলবো না কিন্তু খুব খারাপ সাপোর্ট করেছে।
হ্যাঁ এদের গ্রামে কিছু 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 ছেলে আছে, যখন একে আলাদা করে দিয়েছিল আমার কাছ থেকে, দু মাসের জন্য আলাদা ছিলাম, কোনো কন্ট্যাক্ট ছিল না। এদের গ্রামের কিছু ছেলে আছে যাদের নামগুলো আমি বলতে আর চাই না, তারা আমার অনেক ভালো বন্ধু, এখনও বন্ধু থাকবে। তারা আমাকে প্রচুর সাপোর্ট করতো এর সাথে কন্ট্যাক্ট করানোর জন্য, এমনকি যেইখানে ছিল সেখানে আমি দেখা করতেও যেতাম, কিন্তু বিশ্বাস করো আমি কোনোদিন দেখা পাইনি, কোনোদিন পাইনি, কারণ ওকে ঘর থেকে বেরোতেই দিত না।
তাদেরকে আমি খারাপ ভাবতাম, কিন্তু না, তারাই ভালো।
আবার যেসব ছেলেগুলোর সাথে আমি ঘুরতাম এদের গ্রামে, তাদেরকে খারাপ ভাবতো যে ছেলেগুলো খারাপ, তোমাকে খারাপ করে দেবে, কিন্তু অ্যাকচুয়ালি এরকম কোনো ব্যাপারই ছিল না। ছেলেগুলো সত্যি অনেক ভালো। হয়তো এদের গ্রামের ছেলে এর হয়তো খারাপ লেগেছিলো, কিন্তু এখনই তাদের খুব তারিফ করে, না সত্যি দাদাগুলো খুব ভালো, দাদাগুলো খুব ভালো, এরকম বলে। যাই হোক, আমাদের Love story কাহিনিটা সত্যি অনেক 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 কষ্টেরও ছিল, লাভ স্টোরিও ছিল। আর আমাদের দুজনের ভালোবাসা দেখে না অনেক মানুষের হেভি জ্বলছিল, এটা মানতে হবে, তাই তো?
এখনো জ্বলছে।
এখন তো বহুত জ্বলছে, এখন মানে অতিরিক্তর বাইরে জ্বলছে। বাট সেই টাইমটায় আমাদের দুজনকে আলাদা করানোর জন্য এদের ফ্যামিলির লোক, এদের এদের গ্রামেরও কিছু কিছু লোক ছিল, মানে সবাই না, কিছু কিছু মানুষ এদের গ্রামের জাস্ট মহিলা, হ্যাঁ হ্যাঁ মহিলা, যারা পেছনে বহুত পরিমাণে বহুত পরিমাণে মানে কাঠি দিয়েছিল বলার বাইরে যে আমাদের সাথে যে
মহিলা মহিলা ও ভিডিওটা দেখছে, ওকে একটু বলে দাও দয়া করে, ও দেখছে ভিডিওটা।
দেখছে নাই যে বলেছিল কথাটা।
হ্যাঁ দেখছে, ড্যাব ড্যাব করেছে আছে, ড্যাব ড্যাব হয়েছিল,
আসসালামু আলাইকুম, ভিডিও দেখছো তো আমার? এ দেখো, চিনতে পারছো?
যাকে বলেছিলে ভালো নয় মেয়েটা,
বলেছিলে না এক সময় যে ছেলেটা ভালো নয়, হ্যাঁ, যে দেখো আমার কাছে চলে এসেছে,
আবার তোমাকে মেসেজ করেছিল, বুঝতে পারছি সে দেখছে ভিডিওটা।
আবার আমাকে মেসেজও করেছিল না, মানে বুঝতে পারছো না?
হ্যাঁ তার নাম দিচ্ছি না, সে বুঝতে পেরে যাবে যে দেখবে।
নাম বলার দরকার নেই সত্যি বলতে গাইস, কারণ নাম বলে আমি খারাপ করাতে চাই না তাকে। আমি যদি তার নাম বলি না, সে তার গ্রামে মুখ দেখাতে পারবে না, কারণ সে এমন এমন বিচ্ছিরি বিচ্ছিরি কথা বলেছিল একটা মানুষকে নিয়ে, মানে আমাকে নিয়ে। আমার নাকি ঘর নেই, আমার এটা ভাড়ার ঘর, আমি যে বাড়িতে আছি এটা ভাড়ার বাড়ি, আমার বাইকটা আমার বাইক নয়, ছেলের কিচ্ছু নেই, ছেলেদের কিছু নেই, ছেলে খারাপ, হ্যান ত্যান, বাজে ছেলে, মদ খায়, তাড়ি খায়। গাইজ আমাকে দেখে লাগে আমি মদ খাই? খোদার কসম করে বলছি, আল্লাহর কসম, জীবনে মদ, গেঁজা, তাড়ি এইসব যে মানে বড় বড় নেশার জিনিসগুলো আমি খাইনি। তবে হ্যাঁ, মিথ্যে কথা বলবো না, ছোটোখাটো যেমন সিগারেট, গুটকা, আমি এগুলো মাঝে সাঝে হয়তো খাই, বাট মদ, গেঁজা, তাড়ি এসব খাই না। কিন্তু সেই বদনামটাও আমাকে দেওয়া হয়েছিল যে ছেলে ভালো নয়, এর বাবাকে বলেছিল তারা।
আমি কত কিছু বলার পরও কিন্তু আমি ওর হাত ছাড়িনি, তাই জন্য আমি ওর কাছে এখন আছি।
একে বল, হ্যাঁ এটা সত্যি কথা, রিফাকে আমার বিষয়ে অনেক মানুষ অনেক খারাপ কথা বলেছিল, কিন্তু এ সবসময় একটা কথাই ভাবতো যে না,
আমি এর কথাই শুনতাম, সেই মাঝখানে আমি এর কথাই শুনতাম যে না এই যা বলবে তাই। এর একটা কথা আমি তার মানে ফেলতামই না, সব কথা আমি সব কথাই শুনে নিতাম।
যা যা বলতাম সব শুনতো। আর
ভোরবেলাও যেমন ঘর থেকে বাইরে বেরোতাম না, পুরো পাক্কা পাক্কি কত মাস ঘর থেকে বাইরে বেরোয়নি,
আট মাস কথা বলছি, আট মাসে ঘর থেকে বাইরে বেরোয় না।
আট মাস ঘর থেকে বাইরে বেরোয়নি। আর একটা কথা, এই শীতকালে কত আমাদের এক বছর পূর্ণ হতে যাচ্ছে,
হ্যাঁ, শীতকাল হয়ে গেলে আমরা কন্ট্যাক্টে আছি এক বছর হবে, রিলেশনশিপ হবে না হয়তো, কিন্তু আমরা যোগাযোগ আছে পুরো এক বছর হয়ে যাবে।
এক বছর। হুম
এই ডিসেম্বর মাস থেকে পুরো এক বছর হয়ে যাবে আমাদের, ঠিক আছে?
হুম
আর তোমাদেরকে একটা কথা বলি, যে যাকে ভালোবাসো না, ভালোবাসার মানুষের কথা শুনে চলো, ঠিক আছে? তাহলে আমাদের দুজনের মধ্যে তোমরা পূর্ণতা পাবে। কিন্তু ভালোবাসার মানুষ এই কথাটা তোমাকে বলছে যে ওখানে যাবি না, এটা করবি না, ওটা করবি না, তোমার হয়তো কথাটা খারাপ লাগবে যে আমাকে বারণ করছে।
না, বারণ করছে কারণ তুমি ভাববে একদিন শুয়ে শুয়ে যে বারণ করছে ভালোর জন্যই করছে, খারাপ কিছু চাই না।
এইটা ভাবতে হবে তোমাকে, সে তোমার ভালো চাই বলেই তোমাকে বাইরে বেরোতে বারণ করছে।
কারণ আমিও একটা মেয়ে, তুমি বলবে না যে আমাকে বারণ করছে আর কাউকে করে নে, না সবাইকেই করে, সবাই শুনবে মন দিয়ে, তবে ভালোবাসা মানুষটাকে পেয়ে যাবে। সেও বুঝবে না আমার বউ আমার কথা শুনে, তো তাকে কেন আমি ছাড়বো, তাকে আগলে রাখাটা খুব দরকার।
একদম, এটাই ছিল আমাদের Love story র কাহানি। বাকি আরও অনেক কাহানি আছে যেটা বললে ভিডিও হয়তো সেই অত লম্বা হয়ে যাবে। যাক, আর কিছু বলছি না। আমাদের Love story কাহিনীটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর হ্যাঁ, তোমাদের Love story কাহিনীটা একটু একটু করে শেয়ার করে দিও আমাকে, ঠিক আছে? যদি শুনে আমার একটু মনটা ভরে।
যে যাকে ভালোবাসে কথাটা একটু লিখে দিও কমেন্টে।
হ্যাঁ, একটু লিখে দিও, লিখে জানিও। আর তোমাদেরকে সবশেষে একটা কথাই বলবো যে যাকে ভালোবাসো মন দিয়ে ভালোবেসে যাও, একে অপরের সাথে থেকো, কোনোদিন হাতছাড়া করো না, কারণ ভালোবাসার মানুষ হারিয়ে গেলে আর দুবারা ফিরে পাবে না। যাই হোক, আজকের জন্য ভিডিওটা এতটাই। ভিডিওটা যদি ভালো লাগে like, comment, share and subscribe. তখন সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো। Love you all, take care, bye bye.
Bye.